Good morning everyone, আমার আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক সুস্বাগতম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি কিন্তু খুব ভালো আছি। আর আজ আবার হাজির হয়েছি তোমাদের সামনে বাংলা রান্নাঘর থেকে হারিয়ে যাওয়া আরও একটা সুন্দর রেসিপি নিয়ে। তো এই রেসিপিটা খেতে যতটা সুন্দর হয়, এর গন্ধও কিন্তু ততটাই সুন্দর হয়। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ঠাকুরবাড়ির বিখ্যাত একটা রান্না। ঠাকুরবাড়ির স্পেশাল এই রান্নার জন্য প্রথমেই আমি দুটো চারাপোনা মাছকে দু পিস করে নিয়েছি। তারপর ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, রেস্টিংয়ে রেখে দেবো 20 মিনিটের জন্য। এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি, বেগুন নিয়েছি, তার সাথে আলু নিয়েছি, পেঁপে নিয়েছি, একটুখানি আমি পেঁয়াজ নিয়েছি আর টমেটো নিয়েছি। পেঁয়াজ নিয়েছি ছোটো পেঁয়াজের অর্ধেকটা, টমেটোও নিয়েছি ছোটো টমেটোর অর্ধেকটা। এরপর একটা বাটিতে কিছুটা মশলা আমি তৈরি করব। তার জন্য প্রথমেই নিলাম 1 ইঞ্চি আদাকে গ্রেট করে, ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি ছোটো চামচের 1 চামচ। এরপরে একটু জল মিশিয়ে ভালো করে এটাকে গুলে নিয়ে এই একটা থকথকে পেস্ট আমি তৈরি করে সাইডে রেখে দিয়েছি। কড়াইয়ে তেল গরম করেছি, তাতে একটুখানি নুন দিয়ে মাছগুলোকে আমি আগে ভেজে নেব। তো প্রথমে দুটো দুটো করে মাছ ভাজবো, কারণ মাছের সাইজগুলো একটু বড় আছে, 4টে মাছ একসাথে ধরবে না, আর ধরলেও ভালো করে ভাজা যাবে না। তো সেই জন্য আমি দু পিস দু পিস করে কিন্তু মাছগুলোকে ভাজবো। তো এই পিঠটা আমার ভাজা হয়ে গেছে, আর ওই পিঠটাকে এবারে ভেজে নেব। তো আমি এখানে 2 মিনিট করে রেখে রেখে কিন্তু দুটো পিঠই ভেজে নিয়েছি মাছের। আর সেম পদ্ধতিতে আমি বাকি মাছগুলোকেও ভেজে নেব। ঠাকুরবাড়ির এই রান্না স্বাদে গন্ধে কিন্তু খুব সুন্দর, আর এর টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। প্রাচীন একটা রান্না, এটাও আমাদের বাঙালির রান্নাঘর থেকে কিন্তু হারিয়ে গেছে। কোথাও কোথাও এখনও এই রান্নার চল আছে, কিন্তু বেশিরভাগ রান্নাঘরেই এই রান্না কিন্তু আর দেখা যায় না। তো মাছ ভেজে তুলে রাখার পর ওই তেলেই কিন্তু আমি আলু আর পেঁপেটাকে একটু লাল লাল করে ভেজে নেব। একটু খড়া করেই ভাজবে, তাহলে কি সেদ্ধটা কম করতে হবে, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো আমার এখানে আলু পেঁপে ভালো করে ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে রেখে দিলাম। এরপরে কিন্তু ওই তেলের মধ্যে যে বেগুনগুলো নিয়েছিলাম সেই বেগুনগুলোকে আমি ভেজে নেব। তো বেগুনের মধ্যে কিন্তু আমি কোনো রকম নুন বা হলুদ কিছু মাখাইনি, এরকমই বেগুনটাকে ভেজে একটু তুলে নেব। রং চেঞ্জ হয়ে যাওয়ার পরে যখন দেখবে খুন্তি দিয়ে যে একটু নরম হয়েছে, তখন এই বেগুনগুলোকে তুলে রেখে দিতে হবে।
এরপর ফ্রেশ একটা কড়াই গরম করে তাতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল, আর ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। শুকনো লঙ্কা দুটো দিয়েছি, তেজপাতাও দুটো দিয়েছি, আর কালো জিরে দিয়েছি হাফ চামচ। তো ফোড়নটা একটু ভালো করে তেলের মধ্যে ফ্রাই করতে হবে যতক্ষণ না গন্ধটা ছাড়ে। তো গন্ধ ছেড়ে দিলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু ভালো করে ফ্রাই করে নেবো। ফ্রাই যখন হয়ে যাবে তখন ওই যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু তেলের মধ্যে আমি অ্যাড করে দেবো। তারপরে মশলাটা পেঁয়াজের সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। একটুখানি জল দিয়ে দিয়ে এই মশলাটাকে কষাতে হবে। আর মশলাটা যখন কষে আসবে, এরকম তেল ছেড়ে দেবে, তখন দিয়ে দেবো ওপর টমেটো কুচি। তো টমেটো কুচি দেওয়ার পর একটু ভালো করে ভাজতে হবে মশলাটাকে। তো যত কষাবে তত কিন্তু টেস্ট বাড়বে। তারপরে একটু জল দিয়ে দিয়ে এই মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষাতে হবে। ওপর থেকে দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো নুন আমি এখানে 1 চামচই ইউজ করেছি। এরপরে নুনটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দিলে ভেজে রাখা সবজি মশলার মধ্যে আমি অ্যাড করে দেবো। খুন্তির সাহায্যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওই যে বাটিতে রেখেছিলাম সেই বাটি ধোয়া জল আমি এই তরকারির মধ্যে কিন্তু অ্যাড করে দেবো। তো জলটা আমি এখানে রুম টেম্পারেচারের জলই ইউজ করেছি। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো 5 মিনিট মতো। 5 মিনিট পরে আমি ঢাকনা খুললাম। তো দেখো আমার কিন্তু এখানে আলু আর পেঁপে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি আগেই ভেজে নিয়েছিলাম তাই কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। আর এখন ঝোলটাও ফুটে এসছে। তো এখন আমি ওপর থেকে মাছগুলো দিয়ে দেবো। তো আমি এখন 4 পিস মাছ করব আর 1 পিস মাছ রাখবো ভাজা। তো 4 পিস মাছ খুব হালকা হাতে আমি এই ঝোলটার মধ্যে ওপর থেকে ছড়িয়ে দেবো। তারপর একটা খুন্তির সাহায্যে মাছগুলো দেবার পর একটা খুন্তির সাহায্যে কিন্তু একটু উল্টে পাল্টে দেবো, তাহলে কি ঝোলটা মাছের মধ্যে ভালো করে ঢুকে যাবে। একটু উল্টে পাল্টে দেওয়ার পরে খোলা অবস্থাতেই আমি রেখে দেবো 30 সেকেন্ড মতো। 30 সেকেন্ডের মধ্যেই দেখবে ঝোলটা কিন্তু ফুটে আসবে। আর এই ঝোলটা যখন ফুটে আসবে তখন আমি গ্যাসের ফ্লেমটাকে একদম অফ করে দেবো। অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখবো। তারপর একটা হাতা গরম করে তার মধ্যে সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দেবো 5 ফোড়ন। তো 5 ফোড়নটা খুব ভালো করে যখন ভেজে আসবে তখন এই ঝোলটার মধ্যে ফোড়ন দিয়ে দিতে হবে ওই তেল আর 5 ফোড়নের। আর একটু ঝোল নিয়ে নিয়ে হাতার মধ্যে ভালো করে আমি এই তরকারিটার মধ্যে দেবো। তারপর একটা খুন্তির সাহায্যে যে ফোড়নটা দিলাম তেলের, সেই ফোড়নটাকে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। তো মিশিয়ে দেওয়ার পরে আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো মিনিট 7 মতো। তো মিনিট 7 পরেই দেখো তৈরি হয়ে গেছে আজকের 5 ফোড়ন দিয়ে চারা পোনার ঝোল। তো এই রান্নাটা তোমরা বাটা মাছেও করতে পারো, rui মাছেও করতে পারো, মৃগেল মাছে করতে পারো, কাতলা মাছে করতে পারো, যে কোনো মিষ্টি জলের মাছেই কিন্তু তোমরা করতে পারো। ঠাকুরবাড়ির এই রান্না খেতে কিন্তু খুব অসাধারণ হয়। গরম ভাতে যদি এই রান্না থাকে তাহলে মানে কোনো কিছুরই দরকার পড়ে না। তো এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, কমেন্ট করে জানাও তোমরা আমার কাছ থেকে এর পরবর্তী রেসিপি কী দেখতে চাও। আর সবশেষে বলে রাখি, আমি অনন্যা, আমি এই চ্যানেলের মধ্যে ডেলি ভ্লগ, ট্রাভেল ভ্লগ আর হারিয়ে যাওয়া কিছু রান্না যেগুলো বাংলার রান্নাঘর থেকে হারিয়ে গেছে সেরকম লুপ্তপ্রায় কিছু রান্না আমি চেষ্টা করি আমার এই চ্যানেলের মধ্যে তোমাদের সাথে শেয়ার করার। বাড়িতে সবাই একবার করে হলেও এই রান্নাটা ট্রাই করো আর আমাকে জানাবে রান্নাটা খেতে কেমন হয়েছিল কমেন্টে। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য আর একটা ভিডিওতে। দেখতে থাকো JeetMimir Sansar.